পাঁচটা হাঁস ছিল, দুইটা হাঁস মারা গেছে, এখন তিনটা আছে। বিআই সাহেবের বুকের জমি বড় দাম, অল্প টাকায় বেচিলে আমি কিনিতাম।
সারা রাত 2 রাত ধরে একটু ঘুমায় না।
450 টাকা মুরগির দাও, 350 টাকা মুরগির দাও। তুমি কোন ব্র্যান্ডের লিপস্টিক দিয়েছো? আসসালামু আলাইকুম, আর একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো মিশরাত খুব খুশি তার নানুর বাড়িতে এসে, যদিও কালকে কান্নাকাটি করেছে। আর সকাল সকাল দেখেন আমার হাতে রয়েছে কি ডিম। এটা কি হাঁসের ডিম না মুরগির ডিম বলেন? ধরলে ভেঙে যাবে না? হ্যাঁ, এটা হাঁসের ডিম না মুরগির ডিম বলেন? এই যে আমার পিছনে হাঁস কত কত করতেছে। এখন বলেন হাঁসের ডিম না মুরগির ডিম? দেখেন চিনতে পারেন কিনা। এটা হচ্ছে মুরগির ডিম। গতকাল মুরগি ডিম পারছে, এটা আজকে বের করছে সকালে। আর হাঁস ডিম পারে রাতের বেলা, মুরগি ডিম পারে দিনের বেলা। নানার বাড়িতে এত এত মানুষ দেখে কেমন লাগতেছে, মানে সে ডিমটা ধরবে, ধরে না ধরে না ধরে না। চলো ঘরে যাই, এটা নিয়ে ঘরে যাই। এটা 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 সিদ্ধ করে দিলে তুমি খাইতে পারবা। এই ডিম সিদ্ধ করলে তুমি খাইতে পারবা। আই তৈ তৈ তৈ, আবরার বলতেছে আই তৈ তৈ তৈ। ওই যে মিক্সার দেখো, তৈ তৈ। এটা কি ফুল? এটা কি ফুল গো? এটা হচ্ছে ঢেঁড়স ফুল। এই যে দেখেন ঢেঁড়স হয়েছে, ভেন্ডি হয়েছে, ভেন্ডি দেখছেন? ভেন্ডিটা বাড়তি করতেছে মাই বীজ রাখার লাগিয়া। আর এই যে কত সুন্দর ঢেঁড়সের ফুল, হলুদ কালারের। আম্মা দেখো হলুদ কালারের ফুল। পাঁচটা হাঁস ছিল, দুইটা হাঁস মারা গেছে, এখন তিনটা আছে। মার বলে শরীর জ্বলনি, পালা জিনিসের জ্বালা বেশি, পালছে কতদিন ধরে, দুইটা হাঁস মারা গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, সারাদিন বাড়িতে কে কি করে আর কি কি সুন্দর ঘটনা ঘটে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো সকাল শুরু হয়ে গেছে। নতুন সকাল বলবো না পুরনো সকাল বলবো? যেহেতু গতকাল এসেছি, মিশারির জন্য কি নতুন না পুরাতন? ওরে পুরনো, সে ছোটবেলা থেকে নানু বাসায় আসতেছে, তার তো পুরনোই সবকিছু। তো আনিশা গেছে গা স্কুলে, যাইরা জুড়ে সব পরিষ্কার করে লাইতাছে। নাতিনে আইছে লগে, যাইরা জুইরা দিত, হুইরা হাইপটা দিত। আর কয়দিন হাঁটা শুরু করলে কামস কাজ শুরু করে দিব। দেখেন বৃষ্টি নামবো মনে হয়, অন্ধকার হয়ে গেছে সব। কাকির কোমর বাঁকা হয়ে গেছে, ঝাড়ু দিতে দিতে বলতাছে মালিশ লাগবে। এখন বলতাছি মিশারিরে ফাটামু না মিশরাতরে ফাটামু। আল্লাহ, নানির কোমর বাঁকা হয়ে গেছে মালিশ করতে করতে। কাকির কি এবার সবজি মবজি লাগান নাই? আল্লাহ, টালটা খালি করে রয়েছে। লাউসারা মাউসারা লাগাই দিতেন। এ কাকি লাউ কি খাইছেন নাকি? 17টা লাউ খাইছেন, মাশাআল্লাহ। আমরা দেখে গেছিলাম না লাউয়ের কড়া করতেছে, সেই গাছে বলে 17টা লাউ ধরছে।
এই যে মাও দেখে দেখেন কেমন করতেছে, দেখছেন? মা বোনের কালি ফুল পরাই দিব, ফুল, কত খুশি। মাম্মা মাম্মা কানে ফুল পড়ছো, কানে ফুল পড়ছো, সুন্দর ফুল মাশাআল্লাহ। ছোট নানার সাথে না খুব খাতির। ছোট নানা কোথায় গেছে? এটা আমার ফুল হলি। চাচি কানে ফুল পরাই দেয়, ভাইয়ে কানে ফুল পরাই দেয়। তো এদিক দিয়ে খাবারের গ্রান বের হয়েছে। কি আছে রান্না করে, কি আছে, কি রান্না করেন মা আজকে দুপুরে?
পুঁই শাক, ইলিশ মাছ ধরানো। এই যে ইলিশ মাছ বিরান করে লইছি, পুঁই শাক ধরানো, আর মাংস লইছি, মাংস রান্না। ওই যে মাংস একটু দেরি হইতাছে বুঝতে, আর পোলা রান্না,
হুম হুম
ডাইল।
এক চুলায় রান্না করতেছে ভাত, আর এক চুলায় পুঁই শাক। এই পুঁই শাক রান্না করবে। ওই যে দেখেন ইলিশ মাছ ভাজছে, এই ইলিশ মাছ দিয়া পুঁই শাকের তরকারি রান্না করবে। এছাড়াও এদিক দিয়ে দেখেন কুলার মধ্যে রয়েছে পোলার চাল, পোলাও রান্না করবে। আর এদিকটা দেখুন গরুর মাংস ভিজিয়েছে, ভিজাতে একটু দেরি হয়েছে, তাই ভিজতেও দেরি, রান্না হতেও দেরি। তো সব রান্না প্রায় শেষ, শুধু গরুর মাংস আর পোলাও রান্নার বাকি রয়েছে। তো মাই বলতাছে, কি জানি মা বলতেছিলেন, গরুর মাংস কেটে রানতো।
আর কত আইটেম ভর্তা বাটি সব রয়েছে, খাওয়া হয় না।
ও সকালে কয়েক রকমের ভর্তা বানানো হয়েছে, সেগুলো রয়ে গেছে, গতকালকের তরকারিও রয়ে গেছে। আবার দেখেন এই যে আমাদের গাভীর দুধ জাল দেওয়া হবে। মানে শুধু রান্না হয় কিন্তু খাওয়া খুব একটা হয় না, যেহেতু আব্বু সুস্থ। মানে পুরুষ মানুষ যদি ঠিকমতো না খায় তাহলে কিন্তু কখনোই খাওয়া হয় না। তো পুঁই শাকের ঝোল আমার ভালোই লাগে, পুঁই শাকের মধ্যে কাঁঠাল বিচি দিলে আরো বেশি মজা লাগে খাইতে। আলু দিয়ে রান্না করতেছে, পুঁই শাক আলু হয়েছে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছে।
আলু দিছি, বড় বড় আবার কাইটেও লইছি, খাইতে পারে না।
বড় বড় পিস, বড় ইলিশের বড় পিস হয়েছে, তো মাঝখান দিয়ে আবার কাইটা নিচ্ছে। যারা বাচ্চা আছে কিন্তু অনেকে আছে কিন্তু পুরো ইলিশটা খাইতে পারে না, এজন্য মাছ অর্ধেকও রাখছে আবার আস্তও রাখছে। আম্মু আন্টির গুলো তো আকাশে উঠে যেতেছ, আকাশে। হ্যাঁ ওরা আবার গল্প করতে পারে রে, গল্প জানে ভালো। আন্টিকে কি বলতেছো, নিচে নিয়ে যাইতে তোমাকে? তুমি কোথায় যাবে আন্টির সাথে? ছাদের উপরে যাবে না নিচে যাইবে হাম্বা দেখতা? হুম এইখানে দেখেন কত মানুষ, মামি কোলে নেয়, আন্টি কোলে নেয়, নানু কোলে নেয়, আনিশাই কোলে নেয়, নানাই কোলে নেয়, কত মানুষ, আর বাড়িতে মানুষ পায় না।
বাড়িতে ঘুরা গেরা এই দাদি একটু কোলে নেয়, চাচি মাঝে মধ্যে কোলে নেয়, চাচিরও তো কাজ আছে, দুইটা বাচ্চা আছে।
এই যে আমরা খেলার জায়গা, কোনো কারণ নাই, জানা নাই আমরা।
তো বাড়িতে আসার পর কিন্তু এই ছাদের উপরে কিংবা তিনতলার উপরে ওঠা হয় নাই। তো এদিক দিয়ে এত সুন্দর সিস্টেম করছে, দেখেন দুইটা ঝুড়ি রাখছে, এটার মধ্যে মশলাদানি রাখছে, আর পুরোটা খালি পেঁয়াজ রসুন এগুলোও রাখা যাইব। আর এই পাশটায় মা এখন মাটির চুলায় রান্না করে না, আরও পরে রান্না করবো আর কি, শীতকাল আসলে মাটির চুলায় রান্না করে। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে আদা। ছাদের উপর তেমন কিছু নাই, কি দেখাবো। কাকিও এখন গ্যাসের চুলায় রান্না করে, মাও গ্যাসের চুলায় রান্না করে, লাকড়ি দিয়ে রান্না করে শীতকালে। তো ছাদের উপর গেছিলাম, এত সুন্দর গ্রান বের হয়েছে, এটার মধ্যে কি আছে না দেখে পারতাছি না, চলেন দেখি। ওয়াও, পোলার চালের এত সুন্দর গ্রান কেন আজকে? মায়ের রান্না করলে এত গ্রান বেরোয় কেন? আমি যে রান্না করি গ্রানই বেরোয় না। দেখছেন পোলার চাল দমে রাখা হয়েছে, হয়ে গেছে প্রায়, চুলার আঁচ কমাইয়া ঠেকে রাখছে। আরেকটা নাড়াচাড়া দিলেই সুন্দর সিদ্ধ হয়ে যাব।
মাম্মা, আমার আবার ই তাড়াতাড়ি দাঁত লাগতাছে।
কি বাবা, আবারও দাঁত লড়া শুরু করছে? ওই দিন দুইটা টাইনা টুইনা ফেলাইছে, আবারও বলে দাঁত লড়তাছে। মিশ্রাত যাইতাছে গা কলা আনতে।
দাম কইছে 450 টাকা মুরগির দাম, 350 টাকা মুরগির দাম।
হ্যাঁ
পরে আবার কয় কি আমি 1000 টাকা নোট দিছি তো 800 টাকা হয় না।
হ্যাঁ। তো এই যে দেখেন কলা আনছে, কাকি আনছে কিছু, আমি আনছি কিছু, আমি আনছি এই যেগুলা, এই চিনি চাম্পা কলা দিয়ে আনছি আমি, আর এই বাকিগুলা কাকি। এই চিনি চাম্পা কলা কুড়ি হয়েছে 70 টাকা। আর এই যে এগুলো হচ্ছে সাগর কলা, দেখেন গ্রিন গ্রিন সাগর কলা, এগুলা বলে 30 টাকা হালি, মানে বাড়ি থেকে কিনে আনা হয়েছে,
মনে হয় কি জানি ফরমালিন দেওয়া মনে হয়।
ফরমালিন দেওয়া।
এই আমি জিগাইছি কইতে বলে অন্য কথা কেন।
মানে আমিও এই জন্য বাড়িতেই খানছি যে বাড়ির মধ্যে হয়তো বা ভালো জাতের কলা বিক্রি করে। তো আমাদের বাড়িতে আসলেই মা আমাকে বলে রান্না করতে, যেদিন ভালো মন্দ রান্না করবে সেদিন আমাকেই রান্না করতে হবে। তো আজকে দুপুরে অনেক আইটেমই রান্না করা হয়েছে, এর মধ্যে সবগুলো মা রান্না করেছে, শুধু বলতেছে গরুর মাংসটা যাতে আমি রান্না করি। তো গরুর মাংসের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। সাথে আলুও দেওয়া হবে, কারণ গরুর মাংসের মধ্যে আলু খেলে কিন্তু মজাই লাগে, তাই না?
আজকে অনেক ঝাল করে রান্না করছি, দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকা। ঢাকনা কই এটার? তো গরুর মাংস রান্না করতে সময় বেশি লাগে সেটা আমরা সবাই জানি, এবং চুলার আঁচ মিডিয়াম করে আস্তে আস্তে রান্না করতে হবে, নয়তো সিদ্ধ হবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করব। আর এই পাশ দিয়ে আমার মাঝে পোলাও রান্না করছে, সেটার কি অবস্থা চলেন দেখি। এত সুন্দর গ্রান বের হয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার মায়ের হাতের পোলাও অনেক মজা, খালি খালি খাওয়া যায়। তো দর্শক বন্ধুরা দেখতেই তো পেয়েছেন আজকে বড় সড়ো না হলেও কিন্তু মাঝারি আয়োজন চলছে। সবজি থেকে শুরু করে মাংস, পোলাও, মাছ সবই রান্না চলছে। এই যে দেখেন মিশারি আর মিশারির মামি মিলে ফুচকা বানিয়ে একদম ফুচকার দোকান দিয়ে ফেলেছে। আজকে আমাদের বাসায় ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকার দোকান দিয়েছি আমরা।
তুমি ফুচকা খাইছো? আল্লাহ,
আবরারে কি করছে, মিশরাতের মুখের ভিতর ফুচকা নিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠছে, আমরা কেউ বলতেও পারতাম না। পরে ঝালে খিসাদা রয়েছে।
না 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 না, মরিচ আজকে মিষ্টি আছে, খাইতেছো না। না মুখ মুখ।
বাবা টেস্ট করো, টেস্ট করো মামা, টেস্ট করো দেখি। এখন বলো, তোমার এলাকার ফুচকা বেশি মজা না নানার এলাকার ফুচকা বেশি মজা? তোমার এলাকার মতো ফুচকা দুনিয়াতে নাই, দেখছেন? নিজের এলাকার কি সাপোর্ট করে। আসো শোনা যাও ভাইয়া, আসো শোনা যাও, আসো। এই যে ভাইয়া, তুমি না ভাইয়া, আসো। বিআই সাহেব, বিআই সাহেবের বুকের জমি বড় দাম, অল্প টাকায় বেচিলে আমি কিনিতাম। ও বিআই সাহেব কতটুক বড় হয়েছে দেখেন, আমাদের বিআই সাহেব কতটুক বড় হয়েছে। বিয়া শাদি করান যাইব নি? পাত্রী খুঁজমু। এই বিআই সাহেব, বিআই শোনো, পাত্রী খুঁজমু নাকি? ছোট মোটো বউ লাগবে একটা। বুঝতে বুঝতে বিয়াই শর্মে দৌড়। ও খুবই বাড়ছে বিয়ের দাম বাড়ছে দেখা যায়। ও বিয়াই,
আমার ওই যে ধান খেত
বিয়াই বাপের লড়ে গেছে গা দৌড়াইয়া, বিয়াই দাম বেড়ে গেছে।
যাও।
বড় বিয়াইটা কই?
এইটাই মারতে সাথে গেছে, আমি ও বাড়িতে বাড়িছি, আয় ও মারতে সাথে আইছি।
ও
মুরগি করে
কইতাছি ইয়ে রে নিয়াই তো, বিয়াইন রে নিয়াই তো, বিয়াইনটা দেখি না অনেক দিন ধইরা, আমাদের ছোট বিয়াইনটার অনেক দিন ধরে দেখি না।
কালকা রাত্রে এই রোদ্রে যে ঘাস কাটছি এনতে গিয়া পরে আবার দঞ্চে আনছি কতদিন বিশ পূজার মতো।
তো গরুর মাংস রান্না কিন্তু এরই মধ্যে শেষ, প্রায় 1 ঘন্টা ধরে রান্না করছি। চলুন দেখি রান্নার কি অবস্থা। কালারটা অনেক সুন্দর হয়েছে না? হলুদ মরিচ বাড়ায় দিচ্ছি, এজন্য কালার এত সুন্দর হয়েছে। এবং এত সুন্দর গ্রান, জিরার গ্রান। আমার মা বাটা জিরা খায়। আরেকটু রান্না করবো, তারপর চুলা বন্ধ করে দেবো, যেহেতু এখনো ঝোল রয়ে গেছে। আর গরুর মাংসের ঝোল খেতেই মজা, তাই না? তারপরে পাশ দিয়ে পোলাও রান্না হয়ে গেছে। তারপর দেখেন পুঁই শাক রান্না করা হয়েছে ইলিশ মাছ দিয়ে, ভাত রান্না করা হয়েছে, সালাদ কাটা হয়েছে, দেশি শসা এক পিস খাইছিলাম, এত মজা লাগছে। আর দুধ এখনো জাল দেওয়া হয় নাই, রান্না শেষ হলে দুধ আস্তে আস্তে জাল দেওয়া হবে।
আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেই। এইখানে উপস্থিত আছেন আমার আব্বা, আমার চাচা আর আমার ভাইয়ের শ্বশুর, মানে আমাদের তালই। তো যার কোলে মিশরাতুল জজম, উনি হচ্ছেন আমার চাচা, মানে আনিশার আব্বু।
আর আমি কথা বলতে
আমি তো এর আগে ইয়ে আছে ভাই,
না।
চেয়ার দুইজন
কে রে গো মা,
চোখ মুখ খুলে আছে।
ওই যে হুতি সারা রাত 2 রাত ধরে একটু ঘুমায় না, একটু ঘুমায় না। কোনো চিন্তা করি না, টেনশন করি না, কিছু না।
ঘুমান না এর লেগা ঘুমায় না দিনে তো যাই ডাক দিছি অনেক।
দিনও ঘুমাই।
গত 1-1.5 মাস ধরে আব্বাকে প্রচুর ডাব খাওয়ানো হইতাছে, প্রচুর ডাব। দেখেন আজকেও 3টা ডাব আনছে, ঘরে এখনো ডাব আছে, আবারও 3টা আনছে, মানে না ফুরাইতে ফুরাইতে আবার আনা হয়। ডাবের পানি প্রচুর খাওয়ানো হচ্ছে, ডাক্তার বলে দিয়েছে ডাবের পানি এবং তরল খাবার খাওয়াতে। আর ডেঙ্গুর জীবাণু কিন্তু অনেক দিন পর্যন্ত শরীরের মধ্যে থাইকা যায়, সুস্থ হইলেও থাইকা যায়। এর জন্য মানে পথ্য যেগুলা খাবারগুলা খাওয়াই যেতে হয়। অসুখ ভালো হয়ে গেলেও খাবার খাওয়াই যেতে হয়। আপু আপু শোনা শোনা, তুমি লিপস্টিক দিয়েছো?
হ্যাঁ,
তুমি কোন ব্র্যান্ডের লিপস্টিক দিয়েছো তুমি জানো না?
জানি না।
তখন জানি কি বলছো, কি ব্র্যান্ডটা নাম জানি কি?
বাদামি।
বাদামি ব্র্যান্ড। সে বাদামি ব্র্যান্ডের লিপস্টিক দিয়েছে, তার কোম্পানির নাম হয়েছে বাদামি। কেন জানেন? কারণ লিপস্টিকের কালার হয়েছে বাদামি না?
একদমই
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
না, খয়েরি, কিন্তু গ্রানটা বাদামি।
ও লিপস্টিকের কালার হয়েছে খয়েরি, কিন্তু গ্রানটা বাদামি। মাশাআল্লাহ। তো এদিক দিয়ে দুই বিয়াই খাইতে বসছে।
আবার অসুখ, কিচ্ছু খাইতে চায় না, শুধু এই নরম নরম খাবার আর কি কিছু কিছু খায়।
গরম হয়ে যাবে,
খান আব্বা, আস্তে আস্তে অল্প করে খান,
এই যে কি দিন আমি কেমনে খামো,
ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
খান দুই এক টুকরা খান, কিছু হইতো না। খাইতে চায় না, শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না।
কেমন আমি গরম মতো খাইতে চাই।
দুধ জাল দিতেছে, তাহলে দুধ দা খাইবেন না বা কলা দা দুধ দা।
বাবা কই? ইস রে,
যেদিন আইছে ওই দিন আব্বারে দেখা ভয় পাইছে, শিক্ষার কি মনে হইতেছে একটু একটু মিশতাছে, মিলতাছে একটু একটু।
ওই রে আবার কি কয় বাবা বাবা।
ও শয়তানি খোঁজে, যে গল্প করে ওর সাথে মিশে।
আ
বুয়া দেয়, ওই দেয়
টু টু ওকা টু টু ওকা
মুয়ার ভিতরে হাত দিতে।
ধরো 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 ধরো,
বুঝে না।
মুখ হাত দেয়। ভাইয়া কই কই ভাই? হ্যাঁ ভাইয়া মার দাও, কামাই দিও বাইরে। হ্যাঁ এই আমার বাড়ি আমার ধমক মারে, সাহস কত? হ্যাঁ হ্যাঁ
ও তুমি বুড়ো হয়ে গেছ, তোমার জোর শেষ।
সাহস কত? হ্যাঁ ধমক মারে। হ্যাঁ এই এই
আবার নানু মিশায়
আমি কি কইতাম?
ওই
লগে জোয়ার ধরতেন।
বাবা আঙ্গো বাবা, হ্যাঁ তুমি বাবা নাই, বাবা কই? বাবা বাবা।